জায়গার দখল করছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি দখল করছে আবার নাকি সেই সংস্কার বুঝে না নান না বললাম কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বুঝে না রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাল্লাহ এক দল গিয়েছে ঢাকা আরেক দল হলো লবণ চাষিদের উপর অত্যাচারে ব্যস্ত দখলে ব্যস্ত ব্যস্ত আর আমরা চাই বিচার সংস্কার নতুন সংবিধানের দাবিতে যুদ্ধ করে যাচ্ছে যাচ্ছি উন্নয়ন হয় নাই এখানে টুরিস্টদের নিরাপত্তা নাই আপনাদের সন্তানগুলো বঙ্গোপসাগরে ভেসে যায় রোহিঙ্গা এসেছে প্রত্যাবর্তন হয় না পুরো বাংলাদেশ দেখেছে সমস্যা হয়েছে কক্সবাজারবাসীর কক্সবাজারবাসীর সমস্যা সমাধান করতে হবে আপনারা এনসিপির সাথে থাকবেন প্রিয় কক্সবাজারবাসী আপনাদের সুখে দুঃখে ভবিষ্যতে ইনশাআল্লাহ এনসিপি পাশে থাকবে একটি বিখ্যাত স্লোগান দিয়েছিলাম আপনাদের কি মনে আছে এ মুজিবাদ মু যুদ্ধ করেছিল কক্সবাজারবাসী আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার সামনে মুস ছিল আমাদের বন্ধুকে শহীদ করেছিল আমাদের রক্তের দাঁত এখন শুকায় নাই আমাদের বাইরে কোন হসপিটালে তার পাচ্ছে আমরা দেশের মধ্যে আনাচে যাচ্ছে যাচ্ছি আপনাদের কক্সবাজারে এসেছি